আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গত দশ বছরের ইতিহাসের সবচেয়ে বড় এবং ধামাকা খবরটি। হ্যাঁ, ঠিকই শুনছেন, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে চূড়ান্ত হতে যাচ্ছে নবম পে স্কেল। দর্শক, আপনারা যারা সরকারি চাকরিজীবী, যারা পেনশনার এবং যারা এই মুহূর্তের জন্য চাতক পাখির মতো তাকিয়েছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটি হতে যাচ্ছে জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ আজ আমরা কথা বলবো সময় সংবাদে প্রকাশিত সেই এক্সক্লুসিভ রিপোর্টটি নিয়ে, যা পুরো প্রশাসন পাড়ায় তোলপাড় ফেলে দিয়েছে। ব্রেকিং নিউজ হল, নবম পে স্কেলের চূড়ান্ত প্রজ্ঞাপন বা গেজেট নিয়ে সরকার তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে এবং সবচেয়ে বড় চমক, এই পে স্কেল কার্যকর হচ্ছে দুই ধাপে। হ্যাঁ, জানুয়ারি মাস থেকেই আপনারা বর্ধিত বেতনের স্বাদ পেতে যাচ্ছেন অর্ধেক হারে, আর জুলাই থেকে পাবেন পূর্ণাঙ্গ। কিন্তু কেন এমন সিদ্ধান্ত? কত টাকা বাড়ছে আপনার বেতন? বিশতম গ্রেড থেকে এক নম্বর গ্রেড পর্যন্ত কার পকেটে কত টাকা ঢুকবে? আর ভিডিওর শেষে আমি আপনাদের দেব এমন একটি গোপন ও এক্সক্লুসিভ তথ্য, যা শোনার পর আপনি হয়তো বিশ্বাসই করতে পারবেন না যে সরকার আপনাদের জন্য গোপনে এত বড় একটি উপহার প্রস্তুত করে রেখেছে। এই তথ্যটি মিডিয়াতে এখনও সেভাবে আসেনি, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের ওই তথ্যটি মিস করলে আপনি নবম পে স্কেলের আসল মজাটাই মিস করবেন। তো চলুন, সময় সংবাদের সেই ঐতিহাসিক রিপোর্টের সূত্র ধরে আমরা একে একে সব তথ্য ব্যবচ্ছেদ করি। দর্শক, মূল খবরে যাওয়ার আগে একটু পেছনের দিকে তাকাতে হবে। মনে আছে দু হাজার পনেরো সালের কথা? অষ্টম পে স্কেল যখন ঘোষণা করা হয়েছিল, তখন বলা হয়েছিল প্রতি পাঁচ বছর পর পর পে স্কেল রিভিউ করা হবে। কিন্তু হায়, পাঁচ বছর তো দূরের কথা, দশ বছর পেরিয়ে দু হাজার ছাব্বিশ সালে আমরা পা দিলাম। মাঝখানের এই সময়টাতে দ্রব্যমূল্য কোথায় গিয়ে ঠেকেছে তা কি আর আপনাদের বলে বোঝাতে হবে? বাজারের আগুনে যখন সরকারি কর্মচারীদের নুন আনতে পান্তা ফুরো অবস্থা, তখন এই নবম পে স্কেল কোনো বিলাসিতা নয়, এটা ছিল আপনাদের বেঁচে থাকার অধিকার। সময় সংবাদ তাদের রিপোর্টে খুব সুন্দর করে তুলে ধরেছে যে পে কমিশনের প্রধান জাকির আহমেদ খান গত কয়েক মাস ধরে দিনরাত পরিশ্রম করে এই রিপোর্টটি তৈরি করেছেন। আমরা দেখেছি আপনারা রাস্তায় নেমেছেন, দাবি জানিয়েছেন, কখনো পাঁচ দফা, কখনো এক দফা দাবি। সরকার প্রথমে বিষয়টি নিয়ে কালক্ষেপণ করলেও প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের নির্দেশে এবং অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিনের তদারকিতে অবশেষে এই জানুয়ারি মাসের বিশ তারিখে আমরা সেই কাঙ্ক্ষিত আলোর মুখ দেখলাম।
কেন এত দেরি হল? কারণ ছিল অর্থনৈতিক মন্দা এবং বিশাল বাজেট ঘাটতি। কিন্তু সুখবর হল, সব বাধা পেরিয়ে সরকার নীতিগতভাবে একমত হয়েছে যে সরকারি কর্মচারীদের খুশি না রেখে প্রশাসনিক গতিশীলতা আনা সম্ভব নয়। তাই এই দু হাজার ছাব্বিশ সালই হতে যাচ্ছে আপনাদের ভাগ্য পরিবর্তনের বছর। চলুন এবার সরাসরি সময় সংবাদের বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশের রিপোর্টটিতে কি বলা হয়েছে তার ময়নাতদন্ত করি। রিপোর্টে পরিষ্কারভাবে বলা হয়েছে যে পে কমিশন তাদের চূড়ান্ত সুপারিশ প্রধান উপদেষ্টার দফতরে জমা দিয়েছে এবং এখান থেকেই বেরিয়ে এসেছে আমাদের আজকের ভিডিওর মূল আকর্ষণ, কার্যকর হওয়ার তারিখ ও পদ্ধতি। প্রথাগতভাবে পে স্কেল জুলাই মাস থেকে কার্যকর হয়, কিন্তু এবার কেন জানুয়ারি? রিপোর্টে বলা হয়েছে, যেহেতু পে স্কেল দিতে অনেক দেরি হয়ে গেছে, তাই কর্মচারীদের ক্ষোভ প্রশমিত করতে এবং তাৎক্ষণিক কিছু আর্থিক সুবিধা দিতে সরকার জানুয়ারি দু থেকেই এটি কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে। তবে এখানে একটি টুইস্ট বা কৌশল আছে। কৌশলটি হল, জানুয়ারি মাস থেকে আপনারা পাবেন ফিক্সেশন বেনিফিট বা মূল বেতনের বর্ধিত অংশের পঞ্চাশ শতাংশ, আর বাকি পঞ্চাশ শতাংশ এবং পূর্ণাঙ্গ ভাতা কার্যকর হবে জুলাই দু থেকে। অর্থাৎ সরকার এক ঢিলে দুই পাখি মারল। একদিকে আপনাদের দাবিও মানা হল, আবার জানুয়ারি থেকে জুন পর্যন্ত বাজেটের ওপর বড় কোনো চাপও পড়ল না। এটাকে যদি আমি সহজ ভাষায় বলি, ধরুন আপনার বেতন বাড়ার কথা দশ হাজার টাকা। জানুয়ারি মাসের বেতন যেটা আপনি ফেব্রুয়ারিতে তুলবেন, সেখানে আপনি পাঁচ হাজার টাকা বাড়তি পাবেন। আর জুলাই মাসে গিয়ে আপনি পুরো দশ হাজার টাকা এবং তার সাথে নতুন স্কেলের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সব মিলিয়ে এক বিশাল অঙ্কের স্যালারি পাবেন। সময় টিভি তাদের রিপোর্টে আরও উল্লেখ করেছে যে এই পে স্কেলের সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতনের ব্যবধান কমানোর একটি বড় উদ্যোগ নেওয়া হয়েছে, যা বৈষম্য নিরসনে বড় ভূমিকা রাখবে। এখন নিশ্চয়ই আপনাদের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ভাই সব বুঝলাম, কিন্তু আমার পকেটে কত টাকা আসবে? আসুন খাতা কলম নিয়ে বসে পড়ুন। আমি এখন আপনাদের গ্রেড ভিত্তিক একটি ধারণা দেব। যদিও গেজেট প্রকাশ না হওয়া পর্যন্ত এটি শতভাগ নিশ্চিত নয়, তবে কমিশনের রিপোর্ট এবং সময় সংবাদের তথ্য মিলিয়ে আমরা একটি খুব কাছাকাছি হিসাব দাঁড় করিয়েছি। বিশতম গ্রেড, বর্তমানে যারা আট হাজার দুশো পঞ্চাশ টাকা বেসিকে আছেন তাদের জন্য সবচেয়ে বড় সুখবর। কমিশনের সুপারিশে সর্বনিম্ন মূল বেতন বিশ হাজার টাকা করার প্রস্তাব করা হয়েছে। আপনি কল্পনা করতে পারেন, প্রায় আড়াই গুণেরও বেশি বৃদ্ধি। যদি বিশ হাজার টাকা বেসিক হয়, তাহলে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং টিফিন ভাতা মিলিয়ে একজন অফিস সহায়কের গ্রস স্যালারি বা মোট বেতন শুরুতেই তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার আশেপাশে চলে যাবে। এটা বর্তমান বাজারের সাথে কিছুটা হলেও সামঞ্জস্যপূর্ণ।
দশম গ্রেড ও নবম গ্রেড। যারা দ্বিতীয় শ্রেণীর অফিসার বা এখন দশম গ্রেডে আছেন, তাদের বেসিক বেড়ে দাঁড়াতে পারে পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার কোঠায়। আর নবম গ্রেড অর্থাৎ প্রথম শ্রেণীর গেজেটেড অফিসারদের শুরুর বেসিক বাইশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। উপরের দিকের গ্রেড। সর্বোচ্চ বেতন বা এক নম্বর গ্রেডের বেতন আটাত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে এক লক্ষ ষাট হাজার টাকা করার প্রস্তাব করা হয়েছে। ইনক্রিমেন্ট বা বার্ষিক প্রবৃদ্ধি। এতদিন আমরা পাঁচ পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট পেয়ে অভ্যস্ত ছিলাম। গোপন সূত্র বলছে, এবারের পে স্কেলে ইনক্রিমেন্টের হার ফিক্সড পাঁচ পার্সেন্ট থাকছে না, এটি বেড়ে সাত থেকে দশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে, অথবা চক্রবৃদ্ধি হারে বাড়ার একটি মেকানিজম রাখা হচ্ছে। অর্থাৎ চাকরি যত পুরনো হবে, বেতন বাড়ার গতি তত বেশি হবে। জানুয়ারি মাসের হিসাব। ধরুন আপনি তেরো গ্রেডে চাকরি করেন, আপনার বর্তমান বেসিক এগারো হাজার, নতুন স্কেলে সেটা হলো পঁচিশ হাজার, পার্থক্য হল চোদ্দ হাজার। জানুয়ারি মাসে আপনি পুরো পঁচিশ হাজার স্কেলে বেতন পাবেন না, আপনি পাবেন এগারো হাজার প্লাস সাত হাজার সমান আঠারো হাজার বেসিক ধরে। এর সাথে আপনার পুরনো হারের বাড়ি ভাড়া যুক্ত হবে, কিন্তু জুলাই মাসে গিয়ে আপনি পুরো পঁচিশ হাজার বেসিক এবং নতুন হারের বাড়ি ভাড়া পাবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার করতে পেরেছি। বন্ধুরা, শুনতে খুব ভালো লাগছে তাই না? কিন্তু মুদ্রার উল্টো পিঠটাও আমাদের দেখতে হবে। সরকার চাইলেই কি হুট করে বেতন বাড়িয়ে দিতে পারে? সময় সংবাদের রিপোর্টে উঠে এসেছে, এই নতুন পে স্কেল বাস্তবায়নে সরকারের অতিরিক্ত খরচ হবে প্রায় এক লক্ষ ছয় হাজার কোটি টাকা। এত টাকা আসবে কোথা থেকে? এই কারণেই মূলত জানুয়ারি এবং জুলাই এই দুই ভাগে ভাগ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এই বাড়তি টাকা সংস্থানের জন্য সরকার অপ্রয়োজনীয় অনেক প্রজেক্ট কাটছাঁট করছে এবং রাজস্ব আদায়ে কঠোর হচ্ছে। তবে আপনাদের জন্য ভয়ের কিছু নেই, কারণ সরকার জানে যে প্রজাতন্ত্রের কর্মচারীরা যদি খুশি না থাকে তাহলে সরকারের কোনো এজেন্ডাই বাস্তবায়ন হবে না। তাই টাকা ছাপিয়ে হোক আর প্রজেক্ট বন্ধ করে হোক, আপনাদের বেতন যে বাড়ছে এটা এখন পাথরে খোদাই করার মতো সত্য। দর্শক, ভিডিওর শুরুতে বলেছিলাম শেষে আপনাদের জন্য এমন একটি তথ্য দেব যা আপনারা কল্পনাই করেননি। এখন সেই সময়। আপনারা সবাই বেসিক বেতন বাড়া নিয়ে ব্যস্ত, কিন্তু পে কমিশনের রিপোর্টের ভেতরের পাতায় খুব ছোট করে একটি সুপারিশ লুকানো আছে যা আপনার অবসর জীবনকে বা বর্তমান জীবনযাত্রাকে আমূল বদলে দিতে পারে। গোপন তথ্যটি হল অবসর বয়সসীমা বৃদ্ধি এবং রেশনিং সুবিধা। হ্যাঁ, আমার কাছে থাকা অত্যন্ত বিশ্বস্ত সোর্স এবং রিপোর্টের বিশ্লেষণ বলছে যে নবম পে স্কেলের চূড়ান্ত প্রজ্ঞাপনের সাথে বা তার ঠিক পরপরই সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা যেমন পঁয়ত্রিশ করার আন্দোলন চলছে, তেমনি অবসর বয়সসীমা উনষাট থেকে বাড়িয়ে বাষট্টি অথবা পঁয়ষট্টি করার একটি শক্তিশালী প্রস্তাব বিবেচনায় আছে। সরকার ভাবছে যেহেতু গড় আয়ু বেড়েছে এবং পেনশনের চাপ কমাতে হবে, তাই কর্মচারীদের আরও দুই তিন বছর চাকরিতে রাখাটাই বুদ্ধিমানের কাজ হবে।
দ্বিতীয়ত, রেশনিং সুবিধা। আপনারা জানেন, পুলিশ বা সেনাবাহিনীর রেশন পায়, সাধারণ সরকারি কর্মচারীরা পান না। এবারের পে স্কেলে ফ্যামিলি কার্ড বা বিশেষ রেশনিং ব্যবস্থার কথা বলা হয়েছে, যার মাধ্যমে আপনারা ভর্তুকি মূল্যে চাল, ডাল, তেল পাবেন। এটি যদি কার্যকর হয়, তাহলে আপনার বেতন বৃদ্ধির চেয়েও এটি বেশি উপকারে আসবে, কারণ এটি সরাসরি বাজার সিন্ডিকেটের থাবা থেকে আপনাকে বাঁচাবে। এবং বোনাস হিসেবে আরেকটি তথ্য, যারা পেনশনার আছেন তাদের জন্য মেডিকেল অ্যালাওয়েন্স বা চিকিৎসা ভাতা পনেরোশো টাকা থেকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা করার প্রস্তাব প্রায় চূড়ান্ত। এটি প্রবীণদের জন্য এক বিশাল স্বস্তি। তো সুপ্রিয় দর্শক, আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা যা বুঝলাম, দু হাজার ছাব্বিশ সাল আপনাদের সৌভাগ্য বার্তা নিয়ে এসেছে। সময় সংবাদের বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশের রিপোর্টটি কোনো সাধারণ খবর নয়, এটি আপনাদের দীর্ঘ দশ বছরের বঞ্চনার অবসান। তবে হ্যাঁ, চূড়ান্ত গেজেট হাতে না পাওয়া পর্যন্ত আমাদের চোখ কান খোলা রাখতে হবে। আমার এই চ্যানেলে আমি পে স্কেলের প্রতিটি ছোট বড় আপডেট, গেজেটের কপি এবং বেতন ফিক্সেশনের নিয়মাবলী সবার আগে আপলোড করব। তাই আপনি যদি নিজের প্রাপ্য এক টাকাও লস করতে না চান এবং পে স্কেলের চূড়ান্ত প্রজ্ঞাপনটি সবার আগে পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ভিডিওটি আপনার সহকর্মী এবং পরিচিত মহলে শেয়ার করে তাদেরও এই খুশির সংবাদটি জানার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, যখন আমার হাতে থাকবে চূড়ান্ত গেজেটের কপি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের হকের ব্যাপারে সচেতন থাকুন।